চাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না আমার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে বুঝতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাও দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডাবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বিসমিল্লাহ বললেন আমার উম্মতি মা বাইনা 60 আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর 60 থেকে 70 ওয়া কাল্লুহুম মাইয়াজুয যালিক অল্প কিছু মানুষ আছে যারা 70 বেশি হায়াত পায় এখানে 70 বেশি আছেন কারা হাত তুলেন লেগীত কাইজান একজন দুইজন তিনজন মাশাআল্লাহ আল্লাহ আরো hayat দেন আল্লাহ এদেরকে আরো hayat দান করুন চিল্লায়ে বলেন আমীন তার মানে আমার উহ্মাতি মামাইনা সিদ্দিন আইন বিশ্বাই বললেন এই গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়া আপল্লুকুমিয়াজুসুল্লা আলি সত্তরের বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস শিল্লা এখন ঠিক কি বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইট বিশ্বনের কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন এই যে মুরব্বিদের দাঁড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয় লোকজন মারা যায় তার পুরো কি টোনক নরে না এরকম বিবেকে ধরে না যে তোমাকে চলা যেতে হবে আখিরু যিকরা আযিমিল্লাহ তা জীবনের সব স্বাদকে পানসা করে দেয় ওই মরণকে শরণ করো মরণকে শরণ করলে জাহান্নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিক আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাও তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রূপ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাও আগেও আসে না পরেও আসে না সুমানুল্লাহ পড়ে সেদিন সোলাইমার আলাই ইসলামের জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউত বসা ও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কি

সাইয়েদনা সুলাইমান কে ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালা আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্তানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমারে রেখে আসে সাইয়েদনা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়াজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউদ সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইয়েদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউদ কই ছিলা কই একটু আগে হিন্দুস্থান থেকে আপনার ওজিরের রূহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের ওজিরের রূহটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউতের সাথে খেয়ে সোলাইমান নবীর সাথে মিটিং করে কবজির কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে সোহার লাগবেন না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রঘু কবচ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাব

অনেক বর্ণনা এসেছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ ওয়া রিদওয়ান আল্লাহর সন্তুষ্টির দিকে রূহটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রূহটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে ঘুটা সা করে বের হয়ে মালাকুল মৌতের হাতে এসে পড়ে পড়েন সুমান আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়মের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বা আমার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছেও মালাকুল মাউদ আসে কি আসে না চিল্লায় বলে না সে কি আসে না

অপবিত্র আত্মা অخرج الى سخط الله আল্লাহর রাগের দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয় আয় আমার গুনমা উত্রে ইয়োনার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মুমিনের রুহকে ডাক দিলে যেমনি স্মুথলি বের হয় কাফিরের রুহইভাবে বের হয় না কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাতফরক একবার রুহুটা ডালে যায় আবার রুহুটা বাইরে যায় আবার

চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় না কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আর শুনে পারেন আমিন

চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কোন ঠিক কিনা এজন্য বলা হয় মুতু কবলান তামু তু মরার আগে একবার মর হাসিবু কবলান তো হাসাবু আলাই তোমার হিসাব কে দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার যে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না এজন্য হাসিব কবলান তো হাসিব আলাই তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়বাই মরার আগে আরেকবার মর মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমাও চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারিদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে আজকে সারা নামাজের পর সবাই এসে রোদের মাঘ ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেঁদে কেঁদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন না কেঁদে কেঁদে সবাই আসবে দেখার জন্য ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে কৌশল দেয়ার পালা চোখ বন্ধ করে চিন্তার দরকার আছে না একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কিনা হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য

পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আখ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেওয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে না চলে যাবে সব কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় এই ঘটনা ঘটবে না আমাদের তা বলে করবে কিনা এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে একবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলামিন বলেন বালতু উসিরুনাল হায়াতান দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকাহ এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায়ে বলেন ঠিক কিনা

এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনি কে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামক পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যেরকম ঠিক কিনা এজন্য বিশ্বনেই বললেন আল কবার

আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসারা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাপন

ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সাইয়েদনা আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো সের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ইয়া খাদিজার মে আবুল কাসিম بالشরাব চলে খাদিজার চলে আব্দুল্লাহ যাকে তাইয়িব এবং তাহির নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও ابو আমার এই কলিজার টুকরা প্রিয়তমা খাদিজারে রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব এখনই মনকার নাকি এসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব

ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব্বুক তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব তৃতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার আদার রজর এই লোকটাকে আমরা বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা ইলম এই যে তিনটা প্রশ্নের উত্তর পারলে কেমন করে উত্তর জানলা কোথা থেকে শিখেছো নকল করে আনছো কাফনের কাপড়ে করি কারলে নকল আছে না নাই আপনাদের নকল আছে না পায় নকল মুজা ভিতরে নকল আছে না নাই মোবাইল নকল আসে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আস্তে কোন আমি কিভাবে যে কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দা সোর্স অফ ইউর নলেজ তথ্যসূত্র কি আপনাকে বলতে হবে আমি যে কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি জিল্লায় বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন